আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুপ্রিয় শিক্ষার্থী, আমি Sayezid Sir আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ইংরেজি ব্যাকরণ নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন। সুপ্রিয় শিক্ষার্থী, গত ক্লাসে আমরা পাংচুয়েশন মোট কতটি এবং পাংচুয়েশনের প্রাথমিক জ্ঞান সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা শিখব capitalization, use of capital letter. আজকে আমরা পড়ব কি ইউজ অফ ক্যাপিটাল লেটার, কোথায় বড় হাতের অক্ষর ব্যবহার হবে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, সেন্টেন্সের প্রথম ওয়ার্ডের প্রথম লেটার ক্যাপিটাল লেটার হয়, অর্থাৎ সেন্টেন্স শুরুর যে প্রথম ওয়ার্ডটি আছে সেই প্রথম ওয়ার্ডের প্রথম লেটার কি হবে? ক্যাপিটাল লেটার হবে। যেমন মনা হি, মানে বাক্যের শুরুর প্রথম ওয়ার্ডের প্রথম লেটার ক্যাপিটাল লেটার। এরপর হচ্ছে কোনো ব্যক্তি বা স্থানের নামের বর্ণ, কোনো ব্যক্তি হোক, স্থান হোক অথবা বস্তু হোক, তার নামের পূর্বে কি হবে, মানে নামের প্রথম অক্ষরটা হবে ক্যাপিটাল লেটার, যেমন মিনি ঢাকা। এরপর হচ্ছে ইংরেজি কবিতার প্রতি লাইনের প্রথম ওয়ার্ডের প্রথম বর্ণ ক্যাপিটাল লেটার হয়, অর্থাৎ ইংরেজি কবিতার প্রত্যেক লাইনের প্রথম ওয়ার্ডের প্রথম লেটার ক্যাপিটাল লেটার হবে। এরপর হচ্ছে নদী নালা, সাগর মহাসাগর, পাহাড় পর্বত, মাস দিন, ধর্মগ্রন্থ, খবরের কাগজ প্রভৃতির নামের পূর্বে ক্যাপিটাল লেটার হয়, যেমন Dhaka stand on the Buriganga, যেমন the Himalayas are big mountains, January is the first month of the year. অর্থাৎ কি হলো, আমাদের বুড়িগঙ্গা একটা নদী, তারপর হিমালয় একটা পর্বত, জানুয়ারি একটা মাসের নাম, ফ্রাইডে দিনের নামের ক্ষেত্রে, সমকাল একটা পত্রিকার ক্ষেত্রে, কোরআন হচ্ছে ধর্মগ্রন্থের ক্ষেত্রে। অর্থাৎ এগুলোর প্রথম অক্ষর কি হবে, ওয়ার্ডের প্রথম লেটারটা ক্যাপিটাল লেটার হবে। এরপর যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি আরও কিছু আছে, সেটা হচ্ছে ধর্মীয় উৎসবের নাম, এগুলার প্রথম ওয়ার্ডটা কি হবে, ক্যাপিটাল লেটার, প্রথম লেটারটা ক্যাপিটাল লেটার হবে, যেমন ঈদুল ফিতর, ঈদুল আজহা, দুর্গাপূজা, ক্রিসমাস ডে, বৌদ্ধ পূর্ণিমা, এগুলো। এছাড়া কোনো ব্যক্তির উপাধি বা টাইটেলের ক্ষেত্রে আমরা ক্যাপিটাল লেটার ব্যবহার করি, যেমন MA, BA, MBA, BSc, MSc, MBBS, FCPS ইত্যাদি। এরপর I pronoun, সেন্টেন্সের মাঝে হোক, শুরুতে হোক অথবা শেষে হোক, সে সবসময় কি হয়, ক্যাপিটাল লেটারের হয়। এরপর হচ্ছে আল্লাহ তাআলার নাম বা তার গুণাবলীর ক্ষেত্রে কি হয়, সবসময় ক্যাপিটাল লেটার হয়, যেমন আল্লাহ is Almighty. এরপর হচ্ছে উদ্ধৃতির প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার হয়। উদ্ধৃতি বলতে আমরা ইনভার্টেড কমার ভিতরে যদি কারো কথা তার ভাষায় বর্ণনা করি তাহলে কি করতে হয়, সেটাকে ইনভার্টেড কমার ভিতরের সেন্টেন্সের প্রথম লেটারটি কি দিতে হয়, প্রথম ওয়ার্ডের প্রথম লেটারটি ক্যাপিটাল লেটার দিতে হয়। যেমন he said to me, সে আমাকে বলল, how are you, how are you, এটা তার কথা, সেজন্য তার কথাটা কি করতে হবে, ইনভার্টেড কমার ভিতরে রাখতে হবে এবং সেন্টেন্সের প্রথম ওয়ার্ডের প্রথম লেটারটি কি হবে, ক্যাপিটাল লেটার। সুপ্রিয় শিক্ষার্থী, আমি যে জায়গাগুলো বললাম সেই জায়গাগুলাতেই ক্যাপিটাল লেটার ব্যবহার হয়, এছাড়া বাকিগুলাতে স্মল লেটার ব্যবহার হয়। আশা করছি সবাই ক্যাপিটাল লেটারের ব্যবহারটা বুঝতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।